হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম টাইম লেদার পক্ষ থেকে। তো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে নতুন নতুন অফার। তো এবারে হচ্ছে গিয়ে নতুন প্রোডাক্ট নিয়ে আবারও নতুন একটা অফার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের প্রতিদিন নতুন নতুন প্রোডাক্ট নিয়ে নতুন নতুন ডিসকাউন্ট থাকে, সেই ডিসকাউন্টের প্রোডাক্টের ভিডিওগুলো আপনাদের মাঝে চলে যাবে। তো কথা বাড়াবো না, চলে যাব ভিডিওতে প্রোডাক্ট দেখাতে। তো আমার হাতে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে গিয়ে প্যাটার্ন লেদারের মধ্যে একটা ডাইসের, প্যাটার্ন লেদারের মধ্যে ডাইসের সুন্দর একটা বাকেল দেওয়া আছে, এটা পিভিসি সোল পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা আকর্ষণীয় একটা অফার প্রাইসে দিব, যে প্রাইসটা আসলেই খুবই রিজনেবল প্রাইস, সবাই পারচেজ করতে পারবে। তো আমি এটার আরেকটা কালার আছে, যদি কালারটা দেখে, এটা হচ্ছে চকলেট কালার। চকলেট কালার প্রোডাক্টটা এরকম হবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কোয়ালিটি খুবই ভালো হবে। তো এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন অনলি 899 টাকা। 899 টাকা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আকর্ষণীয় এই অফারগুলো যদি পেতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, আর নাহলে আমাদের সব ভিজিট করতে চাইলে শপে চলে আসতে হবে। হাজারীবাগ শেরেবাংলা রোড, 121/1 জাহান মঞ্জিল, 121/1 জাহান মঞ্জিল, এই আমাদের এখানে চলে আসতে হবে। তো আমি প্রোডাক্টগুলো দেখে, আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে। তো আমি একটা একটা করে প্রোডাক্টটা দেখানোর ট্রাই করি। তো এটা হচ্ছে বিনাইয়ের মধ্যে, বিনাই ডিজাইন করা, সামনে থেকে একটু দেখাও, বিনাই ডিজাইন করা। এই প্রোডাক্টটা পিভিসি সোলের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে কি 899 টাকা। আমি যত প্রোডাক্টগুলো এখানে যা প্রোডাক্টগুলো দেখাবো সব 899 টাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, 899। তো এরপরে আছে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা একটা ঝুমকা দিয়ে আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন 899 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি করা হয়। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা অনলি 899 টাকা। তো নেক্সট আমার কাছে যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি 899 টাকা। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে স্ক্রিনে থাকা আমরা প্রোডাক্টটা আপনার হোম ডেলিভারি করতে পারবো। তো এই প্রোডাক্টটাও আছে 899 টাকা, অনলি 899 টাকা। তো এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি এক এক করে সব প্রোডাক্টগুলো দেখাচ্ছি। তো আমার হাতে থাকা এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 899 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। অফার সীমিত সময়ের জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারি দিতে পারবো। এবং কি আমাদের যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 899 টাকা, পিও প্যাটার্নের মধ্যে করা। আর এটা হচ্ছে পিভিসি সোল পেয়ে যাবেন, কোয়ালিটি 100% ভালো হবে ইনশাআল্লাহ। তো আমার কাছে নেক্সট যে প্রোডাক্টগুলো আছে বিনাই করা, অনেক সুন্দর প্রোডাক্ট, আকর্ষণীয় এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে হবে। 899 টাকা, এটাও 899। আকর্ষণীয় এই অফারগুলো খুবই তো সীমিত সময়ের জন্য থাকবে অফারগুলো। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন অনলি 899 টাকায়। তো এর আগে একটা কালো দেখিয়েছিলাম, কালোটার এই যে চকলেট কালার, এটা হচ্ছে কালো, এটা চকলেট কালার। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। তো আমার কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে।
ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো। আমার কাছে এই ডাবল মল্কের মধ্যে পার্টি রাইসের এই ডিজাইনটা পেয়ে যাবেন অনলি 899 টাকায়, অনলি 899 টাকায়। এটা চকলেট কালার, অনলি 899 টাকায়। তো আমি ভিডিওটা বড় করব না, আসলে আমি ভিডিওটা বড় করব না, আমি ডিজাইন যেগুলো আছে সবগুলো দেখাচ্ছি। অনলি 899 টাকায় অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস ছিল, 1650 টাকা। এটা মোটামুটি 50%ই এক কথা বলা যায় ডিসকাউন্ট দিয়ে 899 টাকা, 899 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আকর্ষণীয় এই অফার প্রাইসে। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমরা প্রোডাক্টগুলো আপনাদের হোম ডেলিভারি বলেন বা আমাদের সব ভিজিট করে নিতে চাইলেও নিতে পারবেন। অনলি 899 টাকা। আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো অনলি 899 টাকায়। যারা যারা নিতে যাচ্ছেন, স্টক কিন্তু সীমিত, নতুন প্রোডাক্ট, বাট স্টক কিন্তু শেষ, অলরেডি শেষ। আমাদের স্টকে আসা মাত্রই অফার দেওয়ার আগেই প্রোডাক্টগুলো অলরেডি শেষ হয়ে গেছে। তারপরও যারা যারা নিতে যাচ্ছেন খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি 899 টাকা। আকর্ষণীয় এই অফারটি একদম সীমিত সময়ের জন্য অনলি 899 টাকায়। যার যে সাইজ লাগবে সাইজগুলো স্ক্রিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জানিয়ে দিতে হবে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। অনলি 899 টাকায়, অনলি 899 টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন, অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। যারা নিতে যাচ্ছেন এগুলো আপনি সবভাবে ব্যবহার করতে পারবেন অনলি 899 টাকায়। আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আসলে এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি এই প্রাইসের না, কিন্তু অফার স্টক ক্লিয়ার, এটা অফার নতুন প্রোডাক্ট, বাট অফার দিয়ে প্রোডাক্টগুলো আমাদের আসলে প্রতি সপ্তাহে বা প্রতি 2-3 দিন পর পর এই প্রোডাক্ট আসে এবং কি অফার থাকে। অনলি 899 টাকা। যারা যারা নিতে যাচ্ছেন অনলি 899 টাকায় প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, পায়ে দিল খুবই চমৎকার, খুবই ভালো লাগে। অনলি 899 টাকায়, অনলি 899 টাকা। আসলে ভিডিওতে কেমন লাগছে জানি না, কিন্তু যে প্র্যাকটিক্যালি দেখলে আরও অনেক বেশি ভালো লাগবে। আর আপনার প্রোডাক্টগুলো পরলে অনেক বেশি ভালো লাগবে। এই যে অনলি 899 টাকা, লেজার ডিজাইন করা, এটা লেজার পাঞ্চ ডিজাইন করা, খুবই সুন্দর। অনলি 899 টাকা। আকর্ষণীয় এই অফারগুলো খুবই সীমিত সময়ের জন্য অনলি 899 টাকায়। কোয়ালিটি 100% ভালো হবে ইনশাআল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নাই, কোয়ালিটি ভালো হবে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমরা দিতে পারবো। এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি হবে এবং কি সব ভিজিট করে নিতে চাইলেও নিতে পারবেন অনলি 899 টাকায়। অনলি 899 টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের শপে হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন আছে। তো আমি যেগুলো দেখালাম এগুলো হচ্ছে কি অফার প্রাইসে অনলি 899 টাকা। যারা সব ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশটটা আমাদেরকে দেখাবেন, এবং কি যারা হচ্ছে ঢাকার বাইরে নিতে যাচ্ছেন, হোম ডেলিভারি নিতে চাচ্ছেন বা ঢাকার ভিতরে, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারেই আমরা হচ্ছে গিয়ে দিয়ে দিলে হোম ডেলিভারি করতে পারবো। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।